হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে কি বলবো, আজকে মনে দুঃখে আইসা বইসা আছে এক গাছতলায়। আসলে এই দিনে বারবার মনে হয় যে কেন আজ বাবা মা নাই। আর যদি বাবা মা থাকতো তাহলে আনন্দটাই থাকতো আলাদা, তাই না? কিন্তু বিশেষ করে আজকে বাবা মা নাই বলে আনন্দ নাই। আর যাদের পুরা ফ্যামিলি আছে তাদেরও আনন্দ আছে, কিন্তু আজ আমার মাও নাই, বাপও নাই, আত্মীয় স্বজন কেউই নাই। আসলে মানুষ এরকম হইলে কেমন করে বাঁচে বলেন তো? এখন আর কি করা, আল্লাহ যার হায়াত যতদিন রাখছে হয়তো ততদিনই। তা আমি জানি না যে আমিও কবে চলে যাব আমার মা বাবার কাছে। তাই সবার কাছে অনুরোধ, যদি কোনো ভুল করে থাকি তাহলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমি ব্লগ পারভিন আসছি আপনাদের মাঝে আবারও। আসলে আপনাদের ছেড়ে চলে যেতে চাই, কিন্তু পারি না। আবার দেখেন চলে আসি, 1 মাস, 2 মাস, 2.5 মাস, কি করব, মানে আপনাদের টানে চলে আসি। এখন আপনারা যদি আমাকে ভালো না বাসেন তাহলে হবে? ভুলে যান না আমাকে, ঠিক আছে? আসলে আমি আপনাদের ভুলতে পারি না। তো আসলে আসি এখানে, এই ফেসবুক যে ইনকাম দেয়, আসলে সবাই কিন্তু ইনকাম পায় না, এটাও আমি জানি। তো আমিও যে পাবো এটারও কোনো গ্যারান্টি নাই, কেননা আজ আমি আসি, আবার দেখা যায় অন্য ব্যস্ততা থাকি, তাই আমি ফেসবুকে সময় দিতে পারি না। তো ফেসবুক তো আমাকে দিবে না ইনকাম, তাই না? এখানে সবাই ইনকাম করার জন্য আসে, আমিও আসছি। তো যারা আমার মতন আছেন অবশ্যই আমরা একে অপর, একে একে আর মানে একজন আরেকজনের পাশে থাকবো, ঠিক আছে? তো সবাই সবাইকে সাপোর্ট করব, ভালোবাসা দিব, আপনারাও ভালোবাসা দিবেন। কারণ এখানে শুধু সাপোর্ট, এখানে আসলে কেউ মানে খেতে চায় না যে আমাকে ভাত দাও, মাছ দাও, ঠিক আছে? এখানে সবাই চায় একটু একটু ভালোবাসা, মানে মানে এত এত ভালোবাসা, মানে ভালোবাসা না দিলে বলে ভালোবাসাই পাওয়া যায় না। তাই আমি ভালোবাসা দিব, আপনারাও কিন্তু আমাকে ভালোবাসা দিবেন। আসলে আমি এতদিন অনেক দূর চলে যেতে পারতাম, মাঝে মাঝে একটু জ্বর আসে, ওই যে বলে না জ্বর আসছে আজকে, জ্বর আইসা যা বাড়ি ঘর ছিল সব ভেঙে নিয়ে গেছে নদীতে, তাই না? তো আমারও মাঝে মধ্যে এমন জ্বর।